আজকের অবস্থাটা একটু বলবেন, চিকিৎসা সেবা নিয়ে আজকের অবস্থাটা বলবেন।
ভাই, এই যে আজকের প্রেক্ষাপটটা বলবেন, এখনো কিন্তু চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে, অনেকেই অভিযোগ করছেন যে চিকিৎসা পাচ্ছেন না।
বহির্বিভাগে বন্ধ।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা জানেন যে গতকাল আমাদের দুইজন ডাক্তারের উপরে যে হেনস্থা হয়েছিল, তার প্রেক্ষিতে আমাদের ডাক্তাররা কর্মবিরতি ঘোষণা করেছিলেন। আমরা সন্ধ্যার পরে আমরা ইমার্জেন্সি সার্ভিস কিন্তু চালু করতে পেরেছি। ওনারা, আমি নিজে থেকে এই ইমার্জেন্সি সার্ভিস চালু করে গিয়েছিলাম। গতকাল রাতে আপনারা হয়তো দেখেছেন RAB, army, police, B G B, Ansar সকল বাহিনীর সদস্য এখানে নিয়োজিত ছিল, এখনো আছে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ব্যবস্থা মানে ব্যবস্থা করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে ওনারা ইমার্জেন্সিতে চিকিৎসা সার্ভিস দিচ্ছে এবং ইনডোরে চিকিৎসা কিন্তু চালু আছে। আপনারা জানেন যে সকল ওয়ার্ডে, যেসব ওয়ার্ডে আমাদের ভর্তি আছে রোগী, সেসব ওয়ার্ডে কিন্তু যথেষ্ট পরিমাণ ডাক্তার আপনারা গেলে দেখতে পাবেন। আমরা এক মুহূর্তে দুইটা ওয়ার্ড দেখে আসলাম, পাঁচ ছয়জন করে ডাক্তার কিন্তু ওখানে আছে। তারপরে আইসিইউ, এইচডিইউ, সিসিইউ এইসব রোগীদের চিকিৎসা কিন্তু কোনো অংশেই ব্যাহত হচ্ছে না। এবং এর সাথে যে পরীক্ষা নিরীক্ষা জড়িত, ধরেন এক্স রে, সিটি স্ক্যান, এইসব সার্ভিসও কিন্তু চালু আছে। অচিরেই আমরা আশা করছি আজকের মধ্যেই হয়তো বা ওনারা এই যে তাদের যে পূর্ণ কর্মবিরতি এটা উইথড্র করবেন। আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি, ওনারা বিবেচনা করছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে তাদের যে দুইটা দাবি ছিল, একটা ছিল যে সিকিউরিটি ইস্যু, সেটা আমরা করেছি, আর আসামিদের ধরা, যেটা ইতিমধ্যেই আমাদের যে দুই নম্বর আসামি সে কিন্তু ধরা পড়েছে। বাকি আসামিদের ধরার জন্য জোর প্রচেষ্টা চলছে। সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, র্যাব সহ সবাই কিন্তু চেষ্টা চালাচ্ছে। আমরা আশা করছি যে আজকের মধ্যেই বাকি আসামিরা ধরা পড়বে।
আচ্ছা, বহির্বিভাগে চিকিৎসা তো বন্ধ আছে, বহির্বিভাগে
স্যার, অনেক ওয়ার্ডের রোগীর
বহির্বিভাগটা বন্ধ আছে এই মুহূর্তে, বহির্বিভাগ ছাড়া আর বাকি সকল বিভাগ চালু।
হ্যাঁ কবে চালু করবো এটা?
স্যার অনেক ওয়ার্ডের রোগীর
বহির্বিভাগ কখন চালু?
না, সেটা তো ওনাদের কাছে আমি আমি আশা করছি যে আজকের মধ্যেই আমরা ইনশাল্লাহ চালু করতে পারবো।
স্বজনেরা।
ওনাদের সাথে আমাদের নেগোসিয়েশন হচ্ছে এবং আমার বিশ্বাস, যেহেতু ওনাদের মূল দুইটা দাবি ছিল যে নিরাপত্তা নিশ্চিত করা, সেটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, নিরাপত্তা আমরা নিশ্চিত করেছি, আসামিদের মধ্যে একজন ধরা পড়েছে। আর বাকি যে দাবিগুলো ছিল, আপনারা জানেন যে একটা স্বাস্থ্য পুলিশের একটা ব্যবস্থা এবং চিকিৎসা সুরক্ষা আইন করা, এটা আসলে একটু সময় সাপেক্ষ। গতকাল উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনি বলেছেন যে এগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে ওনারও, ওনার এখনই উনি কথা দেন নাই। এবং এটা আসলে সবাই জানেন যে এই ধরনের একটা আইন করা এরকম অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে কতটা সম্ভব সেটা বিবেচনা করার বিষয় আছে।
স্যার, ওয়ার্ডের অনেক ওয়ার্ড থেকে রোগীর স্বজনেরা এইখানে এসে আমাদের কাছে অভিযোগ করেছেন, তারা ওয়ার্ডে চিকিৎসা পাচ্ছেন না তার রোগীরা, এবং সেখানে ডাক্তারের উপস্থিতিও নেই, কাকে দেখাবেন, তারা এক ধরনের বিভ্রান্তিমূলক অবস্থায় আছেন। এটির ব্যাপারে আপনি কি বলবেন?
আচ্ছা, এটা যদি হয়ে থাকে, আমি তো আপনি ঘোষণা করলাম সকল ওয়ার্ডে ইন্টার্ন মানে যারা ডাক্তার নিয়োজিত থাকে অন্তর্বিভাগে আর কি, তারা কিন্তু থাকার কথা। যদি না থাকে এটা আমরা দেখব, সকল বিভাগেই থাকার কথা। এবং বা আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এসেছিলেন, ওনারা দেখেছেন ওখানে কতজন ডাক্তার ওনারা দুইটা ওয়ার্ডে দেখেছেন, সবাই কিন্তু কাজে আছে, কেউ কিন্তু অ্যাবসেন্ট না, সবাই হাসপাতালের মধ্যে আছে। তাহলে কোথায় আছে তারা? ইনডোরেই আছে এবং এমার্জেন্সিতে আছে, আউটডোরে শুধু, আর সকল বিভাগে কিন্তু থাকার কথা।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমরা দেখছি যে নিরাপত্তা ব্যবস্থা দেওয়া হয়েছে, আসামি ধরা পড়েছে, এই আন্দোলন আর চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতা আছে বলে আপনি মনে করেন?
সেটা আসলে আমাদের যারা এই আহ্বান জানিয়েছেন সে তারা বলতে পারবেন। আমি তো মনে করি আর যুক্তি নেই, কারণ হচ্ছে তাদের দাবি তো ইমিডিয়েট যেটা দুইটা দাবি ছিল তারা তো আমরা মানে অথরিটি তো পূরণ করেছে, কর্তৃপক্ষ এখনো কিন্তু এটা সচেষ্ট আছে বাকি আসামিদের ধরার ব্যাপারে।
Thank you ভাই।